বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হন কক্সবাজারের পেকুয়া উপজেলার মোহাম্মদ ওয়াসিম আকরাম। গত ষোলোই জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচার সরকারের সন্ত্রাসীদের গুলিতে চট্টগ্রামে শহীদ হন তিনি। চট্টগ্রাম কলেজের এই মেধাবী শিক্ষার্থীকে হারিয়ে থামছে না তার স্বজনদের কান্না। অপরদিকে প্রিয় সন্তান সহ সকল শহীদের বিচার চান ওয়াসিমের প্রবাসী পিতা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চট্টগ্রামের শহীদ মোহাম্মদ ওয়াসিম আকরামের বাড়ি কক্সবাজারের পেকুয়া উপজেলার মেহেরনামা বাজার এলাকায়। প্রবাসী পিতা শফিউল আলমের পাঁচ সন্তানের মধ্যে তিনি ছিলেন দ্বিতীয়। চট্টগ্রাম কলেজের সমাজবিজ্ঞান অনুষদে স্নাতক তৃতীয় বর্ষের মেধাবী শিক্ষার্থী ছিলেন ওয়াসিম। গত পনেরো জুলাই বিকেলে চট্টগ্রামে বৈষম্য বিরোধী আন্দোলনে একাত্মতা জানিয়ে সবার সাথে ছুটে যান ওয়াসিম। পরদিন বিকেলে মুরাদপুরে ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিলে বিগত স্বৈরাচার সরকারের হেলমেট পরা সন্ত্রাসীদের গুলিতে বুকে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর কাছে হার মানেন তিনি।
পনেরো তারিখে বাড়ির আসার কথা, আব্বা আমার বাড়ি যাবো, একটু অল্প করে আমার খরচের টাকা দিয়ে। আমি ছেলের অল্প করে খরচের টাকা দিয়েছি। ষোলো তারিখ আমি ছেলের কাছে জানতে চাইছি যে আমার ছেলে টাকাগুলো পাইছেনি, তো টাকাগুলো পাইছে না। তখন মোবাইল তিনবার চারবার যখন মারছি মোবাইলটা কেউ রিসিভ করে নাই। আর দশ পনেরো মিনিট পরে আর একটা ছেলে কল করে করেছে যে আপনি ওয়াসিমের আকরামের কি ভাই, আকরাম ভাইয়ের কি হন? আমি বলছি যে আকরাম ভাইয়ের আমি বাবা। তো আপনি হয়তো তাড়াতাড়ি এখানে চিটাগং মেডিকেলে চলে আসেন, আন্দোলনে গুলি খাইছে, আমরা চিটাগং মেডিকেলে নিয়েছি, আপনাদের বাড়ির লোকজন আসতে বলেন। কিছু দিতে না, আমি বাড়িতে কল করলাম, আশেপাশে আমাদের আত্মীয় স্বজন ছিল চিটাগং, এদেরকে কল করছি। কল করার পরে জানতে পারলাম যে আবার দুই তিন মিনিট পর আর বল, আবার যখন কল করছি এরা বলছে যে ডেড বডি, ডেড বডি বলছে। তখন আমি বসা ছিলাম, বসাতে আমি ফুরিয়ে গেছি।
সন্ত্রাসীদের গুলিতে থেমে যাওয়া মেধাবী এই শিক্ষার্থী যেমন ছিলেন বিনয়ী, ঠিক তেমনি ছিলেন অন্যায়ের প্রতিবাদী এক সাহসী যুবক। নিজ গ্রামে যুক্ত ছিলেন বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে, বলছিলেন তার স্বজনেরা।
তার স্বপ্ন ছিল যে সে একজন পড়ালেখা করে সে একজন বড় কিছু হবে। স্বৈরাচার হায়নার সরকারের গুলিতে নির্মমভাবে শহীদ হয়ে আমার ভাই আমাদেরকে হারিয়ে চলে গেল। ছোট বড় সবার সাথে সেই খুব ভালো একটা সম্পর্ক ছিল। ওকে কেউ কখনো সালাম আগে দিতে পেরেছে বলে আমি জানা আমার জানা নেই। যে যেখান থেকে দেখবে আগে সালাম দিয়ে ভদ্রতা নম্রতার সাথে, যে সে যদি ছোট হয় তার সাথে মোলাকাত করবে, আর যদি বড় হয় আস্তে করে সুন্দর করে সম্মানের সাথে সে চলে যাবে।
এখানে সামাজিক সংগঠনের মধ্যে অনেক ধরনের অনেক সামাজিক উন্নয়ন কর্মকাণ্ড করার জন্য অনেক ধরনের সংগঠন আছে। ওই সংগঠন প্রত্যেকটা সংগঠনের মধ্যে ও লিপ্ত ছিল। যেখানে অন্যায় হয়েছে সেখানে প্রতিবাদ করছে।
সন্ত্রাসীদের গুলিতে ছেলে হারানোর শোকে এখন দুচোখে অশ্রু পিতা শফিউলের। তিনি শুধু নিজের সন্তানের নয়, বিচার চান সকল শহীদের হত্যাকারীদের।
আর বাদে আর ছেলে বাদে আরো যতগুলো ছেলে মারা সবার বিচার আমি চাই, শুধু আমার ছেলের জন্য না, আমার ছেলে চলে গেছে কি হয়েছে, আর অনেক ছেলে চলে গেছে না, এদের যে আমার ছেলে যেরকম বিচারে বা সব ছেলেদের ছেলে মেয়েদের সবাই আমার ছেলে।
এদিকে শহীদ মোহাম্মদ ওয়াসিমের মৃত্যুর সুষ্ঠু তদন্ত, জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানান তার পরিবারের সদস্যসহ এলাকাবাসীরা। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।